যে এই যে ছয়শো ছাব্বিশটা ডেভিল চলে গেল, এটার ব্যাপারে তো সরকার কিছু করছেন না। আমার প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমি দারুণ শ্রদ্ধা করি, কিন্তু আপনি অনুগ্রহ করে আমাদেরকে বলবেন যে এই ডেভিল গুলো কোথায় গেল। বারোটার সময় আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, আপনি পড়েন ঢাকার ইউনিভার্সিটিতে, আর আপনি তখন গাজীপুরে গেছেন ওখানে ঘাস কাটতে, সেখান থেকে আপনি ওখানে বারোটার সময় ঢুকলেন, রাত বারোটার সময়। এটা কোন আইনে আছে? সেখানে ইউরোপের এক দেশে বসে একটা লোক মানে প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে অ্যাপারেন্টলি, কিন্তু ভারত নিশ্চুপ, কিছু করছে না ওকে। হ্যাঁ, ব্যাপারটা কি, ঘটনাটা কি? আমি যদি প্রতীকী অর্থে ধরি ডেভিল, ডেভিল হান্ট, এবং এই প্রতীকী অর্থে যদি আমি জাহাঙ্গীর আলম চৌধুরী, যিনি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি বলেছেন যে শয়তান শেষ না না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিড ডেভিল হান্ট চলবে। মানে ডেভিল মানে কনসেপচুয়ালি ডেভিল ধরা তো খুব কঠিন ব্যাপার, হ্যাঁ, মানে এই জন্য ওনাদের যে কি ধরনের যন্ত্র আছে, যন্ত্রপাতি, ওনারা ডেভিল ধরার চেষ্টা করছে, আমার ধারণা নেই।
হুম।
সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে আসল বড় ডেভিলগুলো, আমার যেন মনে হয় সিক্স হান্ড্রেড টোয়েন্টি সিক্স, ছয়শো ছাব্বিশটা ডেভিল যারা ছিল স্বৈরতন্ত্রের মানে আসল যারা ই ছিল, এই ডেভিলগুলো কোথায় গেল? এদেরকেও কি ধরা যাবে না? এরা সব পালিয়ে চলে গেছে। কাজে আমার যেন মনে হচ্ছে যে
মানে তারা বেঁচে গেছে। মানে তাদেরকে তাদের ব্যাপারে আর কোন সিদ্ধান্ত নাই।
না, তখন তো আমার মনে হয় এদের কোনো যন্ত্রযন্ত্র ছিল না। হ্যাঁ, আপনারা মানে মানে গোস্ট আর ডেভিল কিন্তু এক নয়, হ্যাঁ, আমি ক্লিয়ার করছি দর্শকদের কাছে। কিন্তু যুক্তরাষ্ট্রে একটা খুব মজার মুভি আছে গোস্ট বাস্টার, এটা আবার সিরিয়ালও হয়েছে। তা এখন এই যে শয়তান ধরার জন্য ওনারা নেমে গেছেন, আমি তো দেখছি যে মানে আপনি যে বলেন যে হাজারের বেশি, এরা কি ধরনের শয়তান?
হুম।
মানে এই ডেভিলগুলো হয়তো খুব পাতি ডেভিল হতে পারে, হ্যাঁ, ছোটখাটো ডেভিল, কিন্তু আসল ডেভিলরা কিন্তু অল ভাগওয়াট। আরো একটা ব্যাপার আছে, আসল ডেভিলদেরকে কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে দেখছি, হ্যাঁ, সরকারের আশেপাশে, তারপরে যে আর যারা নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওদেরও কিন্তু আশেপাশে আমরা বেশ কিছু বড় ধরনের ডেভিল দেখতে পারি, ভূমিদস্যু, এই ধরনের যে বড় বড় যারা, হ্যাঁ, বিলিয়ন ডলার পাচার করেছে, তারপরে গার্মেন্টসের, হ্যাঁ, যে এই ডেভিলগুলোকেও কিন্তু আমরা ওদের মাঝখানে দেখছি।
হুম।
কাজে এখন এই যে ডেভিল ধরার চেষ্টা করছে, আমার কাছে আমি আশা করি যে এটা সার্থক হোক, কিন্তু আসল ডেভিলগুলো কিন্তু যে এই যে ছয়শো ছাব্বিশটা ডেভিল চলে গেল, এটার ব্যাপারে তো সরকার কিছু করছেন না।
পানি।
আমার প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমি দারুণ শ্রদ্ধা করি, কিন্তু আপনি অনুগ্রহ করে আমাদেরকে বলবেন যে এই ডেভিল গুলো কোথায় গেল। এ ব্যাপারে তো আপনারা সবাই নিশ্চুপ। আপনার কি সাহস নেই এই ডেভিল ধরার জন্য? আরো একটা ব্যাপার যে আমরা যদি দেখি যে ডেভিলের ডেফিনিশন কি হতে পারে, আইন যারা ভঙ্গ করে bangladesh এর বর্তমানে, যারা আইনকে নিজের হাতে নিয়ে নেয়, হ্যাঁ, যারা অগ্নিকাণ্ড ঘটায়, যারা লুট করে, যারা দালান ভেঙে ফেলে, এদেরকে আপনি কোন ক্যাটাগরিতে ধরবেন?
হুম।
এরা তো এরা তো যে দেশের যে আইন, নীতি, নৈতিকতা, সেগুলো তো ওরা ওরা বিসর্জন দিচ্ছে, সেগুলোকে তো ওরা ধ্বংস করে দিচ্ছে। এবং এতে উস্কানিদাতা যে ডেভিলরা আছে বাইরে, অনেক ডেভিল আছে, আমি জানি যে এক ডেভিল মনে হয়, আমি আমি শিওর না কি টাইপের ডেভিল সে, কিন্তু সে মলম বিক্রেতা, একটা ফ্রেঞ্চ কসমেটিক কোম্পানির মলম মার্কেট করে, মানে কসমেটিক মার্কেটিং করে। এই ভদ্রলোকরে, এই এই ভদ্রলোক কি ধরনের ডেভিল? সে কিন্তু ওই যে বোল্ডার, তারপরে কি কি যন্ত্রপাতি প্রয়োজন হবে সেগুলোর কথাও বলে। আমার কথা হলো, কেউ যদি অন্যায় করে থাকে, আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদেরকে তুমি সাজা দাও। স্বৈরতন্ত্রের যারা, আপনি চিন্তা করে দেখুন, এই যে তিনটা নির্বাচনকে অন্যায়ভাবে প্রভাবিত করা হয়েছে, তার কারণেই কিন্তু এই সমস্ত। সেই তিনটা নির্বাচন আপনি দেখুন যে যে তিন কমিশনার, চিফ কমিশনার, তারা তো দিব্যি ঢাকায় বসে আছে। আপনার খায়রুল হক, যে নাকি অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী তো না, তত্ত্বাবধায়ক সরকারের প্রভিশনটাকে নষ্ট করে দিল, সে তো দিব্যি আছে। এই এদেরকে কি ডেভিল, আপনাদের ডেফিনেশনে ডেভিল নয়? তাহলে এই ডেভিলকে আপনি কবে ধরবেন? তার অর্থ যে, এবং অন্য আরো দেখুন যে মোজাম্মেল হক, উনি তো চলে গেছেন, উনি নেই, কিন্তু ওনার নেইবারহুডে একদম কাছাকাছি বাড়িগুলো, আপনি যদি ওখানে আগুন দিতে যান তাহলে তো সাধারণ পাবলিকের ক্ষতি হবে। আমাদের যুক্তরাষ্ট্রে একটা আইন আছে, এটাকে আমরা বলি হোল্ডিং the ground. আমার বাড়িতে যদি কেউ কিছু করতে আসে, আমি যদি গুলি করি, গুলি করে ওকে মেরে ফেলি, কোনো বিচার নাই, কোনো কেস নাই, কারণ আমি হোল্ডিং my ground. কাজে আপনি দেখুন যে মোজাম্মেল হকের প্রতি আমার কোনো মায়া, কোনো দয়া মায়া আমার কিছু নেই, হ্যাঁ, এবং মোজাম্মেল হকের অনেক অন্যায় আমি কঠোর ভাষায় আমি সমালোচনা করি, কিন্তু এই মোজাম্মেল হকের বাড়িতে আপনি যদি মানে মানে আইন ভঙ্গ করে ঢোকেন, সেখানে তো পুলিশ পাঠানো যেত, হ্যাঁ, যদি কোনো কিছু ওখানে হতে পারে।
এখন সেটা তো ফেসি ফ্যাসিবাদের ইয়ে মানে আড্ডাস্থল বা ফে ফ্যাসিবাদ এর বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, না না, কিন্তু ফেসিবাদের বাড়িতে তাহলে তো আইন নেই।
সেখানে অনুমতি লাগবে কেন?
ইউনিস গভর্নমেন্ট তো একটা গভর্নমেন্ট, এটা একটা আমরা মনে করি স্টেবল গভর্নমেন্ট। তাহলে কি আমি বলবো যে ইউনিস গভর্নমেন্ট একটা অস্থায়ী নৈরাজ্যময়ী গভর্নমেন্ট, যেটা ভারত চাচ্ছে, আমাদের শত্রুরা যেটা চায় সেটাকে কি আমরা দিয়ে দেব? মানে এটাকে যদি প্রমাণ হয়ে যায়, বারোটার সময় আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, আপনি পড়েন ঢাকার ইউনিভার্সিটিতে, আর আপনি তখন গাজীপুরে গেছেন ওখানে ঘাস কাটতে, সেখান থেকে আপনি ওখানে বারোটার সময় ঢুকলেন রাত বারোটার সময়, এটা কোন আইনে আছে? এটা তো ভিজিল্যান্টি। এই যে জিনিসটা যে বৈষম্য বিরোধী ছাত্রদের কিছু অংশ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লক্ষ লক্ষ ছাত্র ছিল, তারা কিন্তু সব ক্লাসরুমে চলে গেছে। কিছু ধান্দাবাজ বাইরে রয়েছে যারা কিছুটা পয়সাপাতি পাচ্ছে, চেহারা চেঞ্জ হয়ে গেছে দেখছি, গাড়ি ঘোড়া চালাচ্ছে, হ্যাঁ, ভালো বাড়িতে থাকছে, আপনার চান্দাবাজি করছে, তদবির বাণিজ্য করছে। এগুলো এগুলোকে কি আপনি ডেভিল বলবেন না অন্য কিছু বলবেন? এরা তো ডিস্টেবিলাইজ করে।
মানে ওদেরকে যদি কেউ টাকা দেয় সেটা কেন চাঁদাবাজি হবে? মানে ওদেরকে যে খুশি হয়ে দেয়।
এই এই শুনুন, মানে আপনি তো ইংল্যান্ডে আছেন অনেকদিন। আমাদের এই যুক্তরাষ্ট্রে আমি যদি কোনো ডিনারে যাই কিংবা লাঞ্চে যাই, চল্লিশ ডলারের বেশি যদি কেউ খরচ করে আমাকে রিপোর্ট করতে হয়। আমি এখানে রিজিওনাল ট্রানজিট অথরিটির কমিশনার ছিলাম, আমি ভাইস চ্যান্সেলর ছিলাম, আমাকে লিখিত দিতে হয় যে কে আমাকে কত টাকায় খাওয়াল, যদি চল্লিশ ডলারের উপরে উঠে যায়। অ্যান্ড যুক্তরাষ্ট্রে চল্লিশ dollar is a piece of cake, এটা নাট, এটা কিছুই না, চল্লিশ চল্লিশ ডলার ডিনারে খাওয়া। হ্যাঁ, কিন্তু তাও রিপোর্ট করতে হতো আমি যখন ছিলাম ওই পদগুলোতে। কাজে গিফট মানুষ কি এমনি দেয়? আপনাকে একটা গাড়ি দিল, প্রাডো নাকি একটা গাড়ি দিয়েছে এদের একজনকে, হ্যাঁ, সে বললো যে না আমি এই গাড়িটা তো পেয়েছি, এরপরে আমি পাবো বিএমডব্লিউ, তারপরে মার্সিডিজ বেঞ্জ। হ্যাঁ, মানে এটা কি
Audi, B M W তারপরে হচ্ছে যে আ মার্সিডিজ, হুম।
মার্সিডিজ? হ্যাঁ বললো, হ্যাঁ একদম প্রকাশ্যে আমি শুনলাম, আমার মানে কানে ঢুকলো। আমি ভাবলাম যে ও মাই গড, তাহলে একে কি আপনি বলবেন ফেরেশতা না ডেভিল? এটা আমি দর্শক মন্ডলীর কাছেই ছেড়ে দিলাম যে আপনারাই এটা সিদ্ধান্ত নেন। যে এমনি যে লোক স্পঞ্জের স্যান্ডেল সহ দেখেছিলাম, হ্যাঁ, এবং মানে এদের কিছু কিছু বন্ধু বান্ধব কিংবা এও ছিল কিনা, কিছু ভাতের হোটেলে কিছু খেয়ে আন্দোলনকে বললো যে আন্দোলন আর চলবে না। হ্যাঁ, এই লোকগুলোর আমি ছবি দেখেছি, এরা যদি মানে একটা মানে লাক্সারি গাড়িতে ঘুরছে আর বলছে যে এটা আমাকে এমনি দিয়ে দিয়েছে, এমনি কাউকে কেউ গাড়ি দেয় এক কোটি টাকার গাড়ি? এটা কি আমাদের কি বোকা ভাবছে? কাজে এদেরকে দর্শক মন্ডলীর কাছে আমি ছেড়ে দিলাম যে এগুলো কি ডেভিল নাকি ফেরেশতা, আপনারাই চিন্তা করে দেখুন।
হুম।
আর ওই যে বিদেশে বসে একটা লোক যে আছে, যে লোকটা ভারতের হাতে সমস্ত ডকুমেন্ট খুলে দিচ্ছে, ও দেশকে নৈরাজ্য এবং আমাদের স্থিতিশীলতাকে মানে একদম নস্যাৎ করার চেষ্টা করছে। আমি একটা আপনাকে বলি, জানেন যে আমার যেন মনে হয় সে ভারতের এজেন্ট।
শেষ করুন।
তার কারণটা কি আমি নাম বলবো না, দর্শক মন্ডলী আপনারাই ভেবে দেখুন যে আমি মানে কি বলছি, আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। আপনি এই লোক দেখুন, ভারতের বিরুদ্ধে কথা বলার জন্য আপনার কানাডাতে ভারতীয় ইন্টেলিজেন্স এক শিখকে মেরে ফেলেছে।
হুম।
আমেরিকা থেকে যারা ভারতের বিরুদ্ধে কথা বলে তাদেরকে কিডন্যাপ করে নিয়ে যায়। সেখানে ইউরোপের এক দেশে বসে একটা লোক মানে প্রতিনিয়ত ভারতের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে অ্যাপারেন্টলি, কিন্তু ভারত নিশ্চুপ, কিছু করছে না ওকে। হ্যাঁ, ব্যাপারটা কি, ঘটনাটা কি? হ্যাঁ, ঘটনাটা আমি শুনেছি এই লোক নাকি এক ইসলাম ধর্মাবলম্বীকে বিয়ে করেছে, হ্যাঁ মহিলাকে বিয়ে করেছে, এবং ইসলামী ধর্মের নিয়ম অনুযায়ী তাকে কিন্তু ইসলাম কনভার্ট হতে হবে এবং তার মুসলমানি করতে হবে, দুইটাই। হ্যাঁ, এখন এই লোকটা একটা মুসলিম মহিলার সঙ্গে রাত যাপন করে প্রতি প্রতি প্রতিদিন প্রতি রাত, কিন্তু ও হলো আমাদের ধর্মীয়, মানে bangladesh এর মানুষের কিন্তু ধর্মীয় চেতনা রয়েছে, আমি শ্রদ্ধা করি, হ্যাঁ, কিন্তু তাদের এই ধর্মীয় অতি মানে বিশ্বাস এবং তাদের ইকে ও এক্সপ্লয়েট করে একটা পীর হয়ে গেছে এখন। আমার যেন মনে হয় একটা পীর, হ্যাঁ, পীর যা বলে সঙ্গে সঙ্গে এরা জিন্দাবাদ দিয়ে দেয়, হ্যাঁ, ইনকেলাব জিন্দাবাদ। তো এই যে করছে এই পীর, পীর করছে কি, পুরো দেশটাকে একটা আনস্টেবল সিচুয়েশনে করছে, করে ইউনূস গভর্নমেন্টকে অপমানিত করছে। যে ইউনূস, ডক্টর ইউনূসকে আমি দারুণ,
তো ডক্টর ইউনূস এত বড় একজন মানুষ, উনি কেন বুঝবেন না যে উনাকে ওনাকে কি করতে হবে? উনার সরকারের কি করা উচিত?
এটা
সেটা না করে উনি কেন সেই আ ফরাসি বলেন বা যেখান থেকে আমেরিকান বলেন, সেখান থেকে পরামর্শ আসবে সে অনুযায়ী কাজ করবে ইউনূস সরকার।
এটা আমার যেন মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি দারুণ শ্রদ্ধা করি, আমি বলবো। কিন্তু আরেকটা ঘটনা আছে, আপনি যখন গদিতে বসেন, ওই যে গদি, আপনারা নিশ্চয়ই লর্ড অফ the ring পড়েছেন, হ্যাঁ, অথবা মুভি দেখেছেন লর্ড অফ the ring, ওই রিংটা হলো আসল সমস্যা।
হুম।
হ্যাঁ, ওই যে চেয়ারে বসলে পরে মানুষ সবকিছু ভুলে যায়। আমরা দেখেছি যে বঙ্গবন্ধু নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে যার জন্য আমরা জীবন দেওয়ার জন্য রেডি ছিলাম, হ্যাঁ, সেই লোক ক্ষমতায় এসে উনি ভুলে গেলেন, উনি ওখানে একনায়কতন্ত্র কায়েম করলেন বাকশাল করে।
শেষ করবেন।
এই যে জিনিসটা, এটা গদি, এই গদিটার এটা এমন একটা ব্যাপার যে এই গদিতে বসে আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ওনার অনেক কিছুই হয়তো ভুলে গেছেন। হ্যাঁ, যে লোকটা এত নাম করা ছিলেন, এত এত শ্রদ্ধেয়, আমি যাকে দারুণ শ্রদ্ধা করি, সেই লোকের কাণ্ড কারখানা দেখলে আমার যেন মনে হয় ওই লর্ড অফ the ring যে আমরা পড়ছিলাম, ফ্রোডো, আমি আমি তাকে ফ্রোডো বলবো না, আমি আমি কিন্তু ক্ষমা মানে করজোরে ক্ষমা প্রার্থনা করছি। আমাদের ইংরেজি প্রফেসর ফরহাদ হোসেন জানবেন যে what is Frodo. এখন এই ফ্রোডোর হাতে যদি রিং আসে, এই রিং তো ফ্রোডো ছাড়তে চায় না। জানেন, এই ফ্রোডো কিন্তু ওই যে আগ্নেয়গিরির ভিতরে রিংটা ছেড়ে দিলে পৃথিবীতে আর স্বৈরতন্ত্র থাকবে না, হ্যাঁ, কিন্তু ক্ষমতার জোর থাকবে না।
জি, শেষ করবেন।
কিন্তু ফ্রোডো কিন্তু ওই পর্যন্ত গেছে, ওই মানে যেটা যে ভলকানোর মুখ পর্যন্ত গেছে, কিন্তু পরে ও নিজেরই লোভ হয়ে গেল যে না, আমি আমি এটা রাখবো। আমি ডক্টর ইউনূসকে ফ্রোডো বলবো না, হ্যাঁ, কিন্তু মানে এই যে টেন্ডেন্সিটা যে ক্ষমতায় গেলে সবকিছু ভুলে যায়, ওনার বোধহয় সেই ধরনের একটা কিছু ঘটনা ঘটেছে। ওনার প্রতি আমার পরামর্শ যে আপনি যে লেজে গোবরে অবস্থা, বাইরে এখন আপনার যে মর্যাদা ছিল শূন্যের কোঠায় চলে গেছে।
হুম।
কারণ সবাই ভাবে যে আপনি যে শাসন ক্ষমতায় ঢুকেছেন তাতে আপনি সবচেয়ে ওয়ার্স্ট, জঘন্যতম। কারণ আপনি দেখুন যে আপনার ওখানে তো কোনো শান্তি শৃঙ্খলা নেই। যে সরকারের যেটা জানমালের জানমাল রক্ষা করা তার যে জনসাধারণের, তার হলো সবচেয়ে বড় কর্তব্য।
জি, শেষ করবেন মাসুদ স্যার।
সেখানে আপনার ওখানে তিন দিন ধরে লঙ্কাকাণ্ড ঘটছে, আপনার সরকারি ওন্ড বুলডোজার যাচ্ছে ওখানে, হ্যাঁ, কিন্তু কি ব্যাপার, একটা রাষ্ট্রীয় সম্পদ, এটা কিন্তু এটা কিন্তু হাসিনার না, এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা ডোনেট হয়ে গেছে সেই রাষ্ট্রীয় সম্পদে। এবং আপনি দেখেছেন যে নারিকেল গাছগুলো যখন কাটা হচ্ছিল তখন আমাদের যে পরিবেশের যে সবসময় জারি গান গায় ওই মহিলা কি করলো, আমি তো দেখলাম যে নারিকেল গাছ পড়ে যাচ্ছে, আমি হাসবো না কাঁদবো। দেখলাম যে টুপি টুপি পরে লম্বা জামা যে ওই যে মানে সৌদি আরবিয়াতে পরে, তা দিয়ে লাফ দিয়া ওই নারিকেল নিয়ে ঝগড়া, মানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন ওই নারিকেল কে পাবে, তারপরে নারিকেল নিয়ে এসে আবার মানে ছবি তুলছে, আবার সেলফিও তুলছে। এই যে জঘন্যতা চলছে, যে এতে কি লাভ হচ্ছে, এতে কি আমাদের কোনো লাভ হচ্ছে? এই এই অসন্তোষ এবং এই ইত্যাদি ব্যাপারটা কি, যারা অপরাধ করেছে তাদের নামে তোমরা কি কোনো কেস করেছো?
শেষ করবেন।
ছয় মাস তো হয়েছে, ছয় মাসে তোমরা কি করলে? ওদের নামে তো কোনো কেস করলে না। এই আওয়ামী লীগ যদি সে ধরনের অন্যায় করে থাকে এবং bangladesh এর আইন অনুযায়ী, আমার মনে হয় সাতচল্লিশ ধারা, কনস্টিটিউশনের সাতচল্লিশ ধারা অনুযায়ী যদি সে গণহত্যা চালিয়ে থাকে, তাহলে তুমি এতদিন বসে বসে ঘাস খেলে? প্রথমে তো একটা কেস আসছিল, অগাস্টে একটা কেস কেস আসছিল আওয়ামী লীগকে ব্যান করার জন্য, সেটা ইউনূস গভর্নমেন্ট তোমার অ্যাটর্নি জেনারেলটাকে বন্ধ করে দিল, আর ওইটা সাধুবাদ অ্যাটর্নি জেনারেলের গুণগান গাইলো আসিফ নজরুল। প্রকাশ্যে সে বলল যে যে না, কেস করা যাবে না। তাহলে তুমি কি করলা? মানে মানে what are you doing? কোন কোন সিস্টেম আছে, কোন নিয়ম আছে?
জি, অনেক, অনেক ধন্যবাদ। শুনবো আপনাকে আবারও। জি।
ডক্টর মুস্তফা
হ্যাঁ, মানে এই জন্য আমি বলছি যেটা মানে আমার কাছে একদম লেজে গোবরে অবস্থা দেশের যে পরিস্থিতি, বিশেষ করে যে কোনো ই নেই, কোনো শান্তি শৃঙ্খলা, জানমালের নিরাপত্তা নেই, মানে ভিজিল্যান্টি ই চলছে কয়েকটা গুন্ডাদের দ্বারা। সেই গুন্ডারা কি ডেভিলের ডেফিনেশনে পড়েছে, নাকি তাদের জন্য তোমরা গেলে? যারা নিজের বাড়ি রক্ষা করার জন্য, নিজেদের নেবারহুড রক্ষা করার জন্য হোল্ডিং the ground করলো, তাদেরকে তোমরা এখন তাড়িয়ে দিচ্ছ। আর তোমরা গেলে যারা ডাকাতি করতে গিয়েছিল সেই ডাকাতদের পক্ষ নিয়ে তোমরা ওখানে এখন সন্ত্রাসের রাজত্ব করছো। What is this? এই ধরনের জিনিস আমরা যখন দেখি, আমাদের যারা আসল শত্রু, হ্যাঁ, বিদেশি যেগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলোর হাতে তুমি মাল মশলা তুলে দিচ্ছ।
জি।
What is